গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজ হচ্ছে নতুন বছর, তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষ। আর আজ হচ্ছে রবিবার, তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজকর্ম সব হয়ে গেছে, এখনও বিছানাপত্র যে গুছানো হয়নি। সোনাই সবেমাত্র ঘুম থেকে উঠলো। হাই বলো বন্ধুর দিকে, good morning বলো।
I good morning. একটা ছোট আসবে।
আজ ছোট আছে তো এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, এখন বিছানাপত্র আরে গুছাবো, তারপরে আরও কাজকর্মগুলো করব। আজ হচ্ছে মা আসবে, মা আর বাবা। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। তো এখন চলে এসেছি বিছানাপত্র গুছাতে। তো আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন একটু কিছুদিনই প্রায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। গরমের জন্যে না রাত্রেবেলা ভালো মতন ঘুম হয়নি, আর হচ্ছে মানে ছাদ থেকে ছাদের গরমটা লাগে, তো সেই জন্য ঘুমটা ভালোভাবে হয়নি। তো সেই জন্য একটু সকালবেলা উঠতেও দেরি হয়ে যায়। সকালবেলা ওঠার পরে বাসি কাজকর্ম মা আর আমি মিলে করে ফেললাম, করে নিয়ে তারপরে সোনা একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওকে একটু দেরি করে ঘুম থেকেই তুলি, কারণ ও মানে ওরও ঘুম হয়নি রাত্রিতে। তো সেই জন্য সকালবেলা একটু ঘুমিয়ে নেয়, আমরা কাজগুলো করে নিই, করে নেওয়ার পরে ওকে ঘুম থেকে উঠ করাই। তো এখন হচ্ছে ওকে ঘুম থেকে তুললাম, তোলার পরে এখন ওকে ব্রাশ করাবো। আর তার আগে আমি বিছানাপত্রটা একটু গুছিয়ে নিচ্ছি, ও ততক্ষণ একটু এদিক সেদিক ঘুরছে, তারপরে ওকে ব্রাশটা করাতে যাব এখন। তো এদিকে সোনাকে ব্রাশ করিয়ে দুধ তারে খাওয়ানোর পরে একটু পড়তে বস করিয়েছিলাম, বেশিক্ষণ না, অল্প একটু পড়তে বস করিয়েছিলাম, কারণ ওর শরীরটাও ভালো না। ওকে হচ্ছে পাঁচ বছরের ইঞ্জেকশান দেওয়া হয়েছে, তো সেই জন্য হাতটা আরে ফুলে আছে, দুদিন আগে জ্বর হয়েছিল, তো সেই জন্য একটুখানি পড়িয়েছিলাম, আর সামনে আবার পরীক্ষাও আছে। তো এখন আমি হচ্ছে পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা হচ্ছে কারণ আজকে মা আরে আসবে, তো সেই জন্য আগে ভাগে কিছু কিছু কাজগুলো করে নিচ্ছি। পাঁচ পাঁপড়টা আগে ভেজে নিই, ভেজে নেওয়ার পরে তারপরে আলু আরে ভাজা করব। তো আগে ভাগেগুলো করে নিলে তাহলে তখন আর অত তাড়াহুড়ো করতে হবে না। তো রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নেওয়ার কারণ হচ্ছে যত বেলা হবে তত গরম হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো, তাই না?
তো বন্ধুরা এইমাত্র স্নান টান করে এখন রেডি হয়ে গেছে, এখন দেব পুজো। আর সোনাকে ওইদিকে দুধ খাইয়ে দিয়েছি, ও এখন ঘরের ভিতরে একটু খেলা করছে একা একা। তো মুড়ি এসে বাবা আরে মুড়ি খাবে, তো সেজন্য একটু আলু ভাজা আরে করবো, তার আগে আমি পুজোটা দিয়ে নিই। আর আজকে না সকালবেলা জল আসতে কম্বলটার একদম ধুয়ে দিয়েছি, কম্বলটা ধোয়ার টাইমই হয়েছিল না। সোনাকে নিয়ে স্কুলে যেতাম তো সেই জন্য টাইম হয়েছিল না। আজকে জলেতে জল আসতে কম্বলটা ধুয়ে ছাদে মিলে দিয়েছি, আর রোদটাও ভালো বেরিয়েছে। তো চলুন এখন আগে আমি পুজোটা দিয়ে নিই, ভিডিওটা দেখতে থাকুন। মা এখানে এই যে আনাজারে কেটে নিয়েছে, ডাঁটা শুক্তো হবে, ডাঁটা কেটেছে, আরে একদিকে আর পটল ভাজা হবে, আর মাংসের যে আলু কেটে নিয়েছে, টমেটো আলু, আদা রসুন এখনো ছাড়ানো হয়নি।
আলু ভাজা
আর এদিকে এই যে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা হয়ে গেছে, আর ওখানে বেগুন হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে।
আলু ভাজা বেগুনটা দেখি।
তো শুক্তো হবে, আর কি করবে মা, ডাল করবে?
হ্যাঁ, মুসুর ডাল, শুক্তো, পটল ভাজা আর মাছ তো ধরা হয়।
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে আলু ভাজারে হয়ে গেছে। মাংসটা এলে মাংস হবে, শুক্তো আরে হয়ে যাবে, আর ডাল হবে, শুক্তো, মাংস আর পটল ভাজা, আর চাটনি হবে, মা আমের চাটনি হবে, গাছের আমের চাটনি হবে।
আম আম পেড়ে আমাদের গাছে।
তো বন্ধুরা এখন বানাচ্ছি শরবত। মা আর বাবা চলে এসেছে, মানে এখন বেজে গেছে দশটা। তো দশটার সময় প্রায় আসলো। আসার পরে এখন ভাবলাম একটু শরবতটা বানিয়ে দিই বাবাকে। মা অতটা শরবত খায় না, বাবাই খায়, তো সেজন্য বাবাকেই বানিয়ে দিচ্ছি। ভাই আরে আসেনি, ভাই চলে গেছে বাইরে, তো ও দুদিন আগেই চলে গেল। তো আবার এক বছর পরে ও আসবে, এখন আর আসবে না। তো মা আর বাবা এসেছে, তো এখন চলুন শরবতটা বানিয়ে বাবা আর মাকে দিই।
তো মা আর এই যে এসে গেছে, এখন মুড়ি খাবো। এত পাঁপড় ভাজলাম অল্প করে, আর নয়।
দেখো দেখো
মা এই যে চপ আনছে, চপ আছে, শুধু চপ মা, শুধু চপ।
হুম
হুম, এবার পান্তুয়া, এগুলো আবার কি আনছে? চানাচুর আনছে এই যে মা। আপেল কিনে আনছো কেন? আপেল খাইনি তো চাইনি। আপেল, লেবু, হ্যাঁ আঙুর, আঙুর আনছে। শোনা ছোট এসে গেছে, হ্যাঁ এখানটা বসে বসে হাঁকাচ্ছে জানো মা।
আমি পাপড় খাবো না,
ও ছোট, ও ছোট, কোথায় গেলে গো তুমি?
আলু দাও একটা,
আলু দেবো? হুম,
মাছি দাও।
কি করবো এটা?
মা খাবে।
হ্যাঁ ওইতে সময় রাখো না। আচ্ছা না না ডিম দিয়ে দেবো, ডিমটা সেই জন্য
হুম, কি দিন?
ওটা ডিম। বাবা এটা এত পাঁপড় আমাকে দিও নি মা, আমি পাঁপড় অত খাই না।
এটা তুমি
ও
কে?
তো এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, মাংস হবে, তো মাংসটা এখন বানাচ্ছে। এদিকে মশলা কষে নিয়েছে, এবারে হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষা হবে। তো এদিকে সমস্ত কিছু প্রায় হয়ে গেছে, শুক্তারে বানিয়ে নিয়েছে, ডাল বানিয়েছে, তো প্রায় সমস্ত রান্নাই হয়ে গেছে। এখন মাংসটা হয়ে গেলে হয়ে যাবে। আর অনেকটাই বেলাও হয়ে গেছে, আর যত বেলা হবে তত গরম মানে বাড়বে। তো আজকেও প্রচণ্ড গরম আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে এখন মা এই রান্নাটা হয়ে গেলেই তারপরে হয়ে যাবে। তো বাবা এখনও আসেনি, বাবা কাজে গেছে। বাবা আসার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করব।
সোনা সোনা এদিকে একটা নতুন ড্রেস পরে ফেলেছে। বাবা দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি।
আমি তো দেখতে পাইনি বন্ধুরা, আমি তো ফোন
আচ্ছা একটু দেখি না কেমন লাগছে, একটু দেখতে হবে।
আমি তো ফোন দেখছি বন্ধুরা।
ও ফোন দেখছি বন্ধু, একটু দেখাও না, একটু দেখাও না জামাটা পরে।
বন্ধু দেখে একটু মুখটা দেখে বন্ধু, বন্ধু।
তো নতুন বছরে সোনাকে একটা জামা কিনে দিয়েছিলাম, হালকা গরমে পরার জন্য জামা কিনে দিয়েছিলাম, দুটো কিনেছিলাম, এইটা একটা পরিয়েছি। আর ও এখন কিছুতেই দেখাবে না, এখন ফোন দেখছে বলে ওই জন্য একটাও মানে ফটো তুলতে বলছি কিছুতেই তুলবে না। তো এখন সোনাকে আগে খেতে দিয়ে দেবো, বাবা আসেনি, বাবা আস্তে আস্তে দেরি হবে, তো সেই জন্য ভাবলাম ওকে আগে খাইয়ে দেবো। কি বলুন তো, ওকে না স্নান করিয়ে দিলেই ও এবার বলবে মাম্মি আমি কি খাবো। স্নান করার সঙ্গে সঙ্গে কিছু না কিছু ওকে খাবার দিতেই হবে। তো সেই জন্য ভাবলাম ভাত আর মাংস আরে যেহেতু হয়ে গেছে ওকে খাইয়ে দিই, ও তো শুধু মাংস দিয়েই খাবে আর কিছু খাবে না। তো এদিকে সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, বাবাও চলে এসেছে। তো প্রথমে এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি আর শুক্তো নিয়েছি। আর এই গরমের সময় দেখবেন একটু শুক্তো হলে না খুব ভালো হয়, মানে খেতে ভালো লাগে, মুখে বেশ মানে খেতে ভালো লাগে। গরমে তো নাহলে খুব একটা খেতে ইচ্ছা হয় না, তো শুক্তো আরে হলে তবুও খেতে ভালো লাগে। তো এখন এই যে শুক্তো দিয়ে ভাত খেয়ে নিই, তারপরে তো মাংস আরে আছে। তো ভিডিওটা আপনারা এখন দেখতে থাকুন, আর আমি এখন ঝটপট করে আগে খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়ার পরে বন্ধুরা এখন বেজে গেছে বিকেল সাড়ে তিনটে। তো এখন এই যে চা বসিয়েছি, বাবা আর মা যাবে বাড়ি, তো তার আগের জন্যে চা বানিয়ে দিচ্ছি, বাবা খাবে। তো দুধ চাই যেখানে বসিয়েছি দুধ চা দিয়ে দেবো বাবাকে, তারপরে বাবা আর মা বাড়ি চলে যাবে, কারণ বাড়িতেও অনেক কাজ আরে আছে, মা থাকবে না, চলে যাবে।
ছোট আবার আসবে পরে,
সাইকেলে পৌঁছে লাগবে তো সাইকেলে বসে।
একটু নিয়ে বসছি তো
না না এই চুল কেটে না সেই ও সেইখানেতে যাবে।
না, এবার কাটিয়ে দিতে হবে, নাহলে অতদিন রাখা যাবে না। ওই একবার একটু অনেক কেটে নিয়ে এসো।
অতদিন অতদিনে এ করে কাটিয়ে দিতে হবে।
না চুল কাটে।
এই ছুটি এখন তুই এসিস না, আর যেতে পারবি?
তো মা আর বাবা চলে গেল বন্ধুরা, মা আর বাবাকে একটু এগিয়ে দিয়ে আসলাম। আর যখন আসবে আসবে করছিল তখন খুব আনন্দ হচ্ছিলো, মনটা খুব খুশি হচ্ছিলো যে মা অনেকদিন পরে আমাদের বাড়িতে আসবে। যখন চলে গেল না তখন খুব মনটা খারাপ হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন এই কেঁদে ফেলবো। তো মা থাকলে খুব আনন্দ হতো, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। মায়ের বাড়িতে কেউ থাকে না, মা একাই, তো সেই জন্য মাকে যেতেই হবে। আর এখন আমি যে ঝাঁটারে দিয়ে নিচ্ছি, ঘরদোর আগে ঝাঁট দিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, তারপরে জল এসে যাবে। তো সোনা না অন্যান্য বারে খুব বায়না করে মারে যাওয়ার সময়, এইবারে অতটা বায়না করেনি, বেশ ভালো মতন মা বুঝাতে বুঝে গেছে। নাহলে অন্যান্য বারে না খুব কান্নাকাটি করে, যেমন আগের বারে ভাই চলে গেছিলো বলে না খুব কাঁদছিল, ও ঘুমাচ্ছিল, তো ও ঘুমিয়ে পড়েছিল, সেই ফাঁকে ভাই চলে গেছিলো, তো প্রচণ্ড কাঁদছিল, ওকে থামানোই যাচ্ছিল না। কিন্তু এইবারে অতটা আর কাঁদেনি, কারণ ও ধীরে ধীরে বুঝতে পারছে না, বড় হচ্ছে, যে বাবা আর মা তো প্রায় সময় আসে, কিন্তু ভাই অনেক দিন পরে এসেছিলো তো, তো সেজন্য ওকে একটু বেশি জড়াচ্ছিল। তো মাকে এবারে অতটাও জড়ায়নি। তো এখন এই যে আমি ঝাঁটারে দিয়ে নিই, তারপরে জল আসলে জলটা নেব। তো এদিকে ঝাঁটটা দিয়ে জল ভরে এখন এই যে জামা কাপড় তুলেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, আলমারিতে রাখবো বলে। ওরা জামা কাপড় হলেও আমি সেগুলো এখন আলমারিতেই বেশিরভাগ রেখে দিই। একটা এদিকে ছোটো আলমারিটা আছে, ওর মধ্যেই রেখে দিই। তো এখন এগুলোকে গুছিয়ে নিই, তারপরে হচ্ছে সন্ধ্যারে দেবো। প্রায় বেজে গেল এখন সাড়ে পাঁচটার মতন আরে। তো এখন আগে গুছিয়ে নিই এগুলো ঝটপট করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনাদের পুরো বছরটা যেন, নতুন বছরটা যেন খুব ভালো কাটে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
চলে গেছে মা আরে চলে যাওয়ার পরে একটু কাজকর্মগুলো সব করে নিলাম, ঘর দর ঝাড় দিলাম, তারপরে জামা কাপড় গুছিয়ে নিলাম। আর মা আরে চলে গেল, মায়ের তো থাকা সম্ভব নয়, কারণ মায়ের গরু আছে, তো সেজন্য মাকে তো চলে যেতেই হবে। আর সোনা এখন
হ্যালো বন্ধুরা, আমার হাত ছোট
এসো উপরে এসো, বলে দাও ছোটো চলে গেছে।
ছোট চলে ছোট চলে আছে, আমি ওষুধ দুটো ধরছি এখন তুলুর জন্য খাবে ওর জন্য।
তো এই যে সোনা
একটু শোনো বন্ধুরা, আমি তো যাই সাথে হতে all the best, bye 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 bye.
শুয়ে শুয়ে বাবা। তো মা তো চলে গেল। আর আজকে প্রচণ্ড দুপুর থেকে এত গরম পড়ে গেছে বলার মতন না, যেন শরীরটা কীরকম একটা হচ্ছে, প্রচণ্ড গরম। এখানে তো প্রচণ্ড গরম পড়েছে। তো সেই অবস্থাতে কাজকর্মগুলো করে নিলাম, কিছু তো করার নেই, কাজকর্ম তো করতেই হবে। জল এসেছিলো, জল ভরলাম, ঘরটা ঝাড় দিলাম, জামা কাপড় গুছালাম, সোনাকে দুধু খাওয়ালাম। তো এখন আর কাজ নেই, এখন একটু বসে থাকবো, তারপরে সন্ধ্যা হলে সন্ধ্যা দেখাবো। আরে তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন এই যে সোনা একটু পড়তে বসেছে, এখন বেজে গেছে আটটা। তো একটু বেলা করেই মানে রাত করেই পড়তে বস করাচ্ছি। চা আরে বানালাম, চা খেলাম, তারপরে খেয়ে দিয়ে এখন এই যে একটু পড়তে বস করেছি। সামনেই পরীক্ষা এসে গেছে সোনা, তো এই সামনে শুক্রবার থেকে পরীক্ষা, উনিশ তারিখ থেকে পরীক্ষা আছে, ফার্স্ট পরীক্ষাটা শুরু হয়ে গেল।
আমি খেলবো
তো এখন একটু জন্য পড়াচ্ছি, একটু পড়িয়ে নিই, তারপরে রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
মাম্মা, মামি পড়ি পড়ি খেলবো।
আজকে সারাদিন।